আসসালামু আলাইকুম। গাজার কথা মনে আছে? ফিলিস্তিনের কথা মনে আছে? ফিলিস্তিনের ভাইদের আমেরিকা, ইসরায়েল এরা কোটি কোটি টাকা, million million dollar দিয়ে তাদেরকে পুরানোর চেষ্টা করতেই আছে বা আগামীতেও করছে। এখন তারা নিজেরাই ধ্বংস হচ্ছে, প্রাকৃতির মাধ্যমে তাদেরকে ধ্বংস করা হচ্ছে। মহান রব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী তাদেরকে ধ্বংস করছেন এবং কি আগামীতেও করবেন ইনশাআল্লাহ। আমেরিকাতে এমনভাবে দাবানলের সৃষ্টি হয়েছে, মনে হচ্ছে তাদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, million million missile মারা হচ্ছে এমনটাই মনে করা হচ্ছে, কিন্তু আসলে না, এটা প্রাকৃতির আগুন লেগেছে, এর দ্বারা তারা ধ্বংস হচ্ছে। তাদের হাজার হাজার মানুষ মরছে, তাদের ঘর বাড়ি সব আগুনে জ্বলে যাচ্ছে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে তাদের দেশ। মহান রব্বুল আলামিন এগুলো পরিকল্পনা করেই ছিল, তোমরা আমাদের মুসলিম ভাইদেরকে মারবে, তোমরা এত সহজে ছাড় পাবে না, তোমাদেরকে মহান রব্বুল আলামিন ছেড়ে দিবেন না, তিনি তোমাদেরকে শাস্তি দিবেনই, যেমনটা এখন দিতেছে। অবশেষে একটাই কথা বলবো, ফিলিস্তিনের পাশে আমাদের সকলকে দাঁড়ানোর তৌফিক দান করুক এবং এই জালেমদেরকে মহান রব্বুল আলামিন হেদায়েত দান করুক। যদি হেদায়েত না থাকে তাদেরকে নিস্তানাবুদ করে দিক। আমরা এটাই চাবো ইনশাআল্লাহ, তাদের ধ্বংস হবেই ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।